ঢাকার কেরানীগঞ্জ খারাকান্দি গ্রামে নতুন একটা ভিডিও নিয়ে আপনারা আসছি প্রিয় ভাই বোনেরা আমার। এই মুহূর্তে আপনার 18 শতাংশ একটা বাড়ি দেখাবো। আপনারা আসুন। এই পাশে একটা ঘর দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যে হলো গরু ফার্ম, বিশাল বড় সীমানাটা একদম ঘোরায় দেখেন। আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, ঘোরায় ঘোরায় দেখেন। এই দেখেন, এই দেখেন। এদিকে আন, এদিকে আন, এদিকে আন। আপনারা ইতিমধ্যে এই বাড়িটা দেখতে পাচ্ছেন, 18 শতাংশ বাড়িটা বিশাল একটা বড় বাড়ি, আম গাছ জাম গাছ লাগানো। প্রিয় ভাই বোনেরা, আমার দেশ এবং বিদেশ থেকে যে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 3 বছর জমি, নিট অ্যান্ড ক্লিন, কোনো ভেজাল নাই। ঢাকা মোহাম্মদপুর থেকে মাত্র 30 কিলোমিটার দূরত্বে এই জায়গাটি অবস্থিত, 10 কিলোমিটার দূরত্বে। আমাদের অফিসের ঠিকানা খারাকান্দি মাদ্রাসা বাজার সংলগ্ন। সকাল 8টাতে 5টা পর্যন্ত খোলা থাকে পল্লী city and media housing office. যারা এই জমি কিনতে চান আমার স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। Please subscribe my channel Palli city housing. আসসালামু আলাইকুম।